হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি অনেক মজাদার একটা নিরামিষ মুগ ডাল রেসিপি নিয়ে আইলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো নিরামিষ মুগ ডাল রান্না করা। অনেকেই আমরা নিরামিষ মুগ ডাল রান্না করতে জানি, আবার অনেকেই জানি না, আবার অনেকে অনেক রকম রান্না করে থাকি। আজকে আমি একদম আমার মতো কইরা একটা নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। এখানেও আছে এক পোয়া, আমরা যেটারে আড়াইশো গ্রাম হইয়া থাকি, এখানেও আড়াইশো গ্রাম মুগ ডাল আছে। ওই মুগ ডালটা আমি আজকে রান্না করবো, নিরামিষ মুগ ডাল। নিরামিষ মুগ ডালটা রান্না করার লাগে প্রথম আমি চুলার মাঝে কড়াই বয়াই দিলাম। চুলার মাঝে হালকা আগুন দিয়া মুগ ডালটারে আমি ভাজিয়া নেব। মুগ ডাল না ভাজিয়া নিলে আবার খাওয়া যেত না, মুগ ডালের মাঝে হুমসা হুমসা একটা গন্ধ আছে। কম কম আগুনে মুগ ডালটারে ভাজিয়া নেওয়া লাগবো, বেশি আগুন দেওয়া যেত না। মুগ ডাল ভাজার সময় খুবই সাবধান, চুলার আগুন একবারে কম আর অনবরত নাড়তে হইব, নাইলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যাতে হইরা বেশি রকম মুগ ডালটা লাল না হয়, বেশি লাল হইলে আবার সিদ্ধ হইতো না আর খাইতেও ভালো লাগতো না। মুগ ডালটারে কম কম আগুনে সুন্দর কইরা তো নাড়াচাড়া কইরা ভাজা লাগবো। দেখেন আমার মুগ ডালটা কত সুন্দর ভাজা হইছে, একদম লালও হইছে না আর খুব সুন্দর একটা স্মেল বাড়াইছে, মানে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। ওই রকমই ভাজা নেওয়া লাগবো। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে নিমু। চুলাটা বন্ধ কইরা কড়ার মাঝে ওই আমি পানি দিলাইতেছি। মুগ ডালটা আমি দইয়া নিমু, ভালো করে দইয়া নিমু। ভালো করে না দইলে আবার মুগ ডালের একটা কীরকম জানি একটা গন্ধ করে, ওই গন্ধটা ভালো লাগে না। মুগ ডালটা ভালো করে দইয়া পানিটা ফেলাইমু। মুগ ডালটারে আমি ভাজা নেওয়ার পরে ভালো করে তিন চারবার পরিষ্কার করে দইলাম। দেওয়ার পরে আমি কড়াইয়ের মাঝে ওই মুগ ডালটা রান্না করবো। আমার আন্দাজ মতো আমি পানি দেয়া চুলার মাঝে বয়াই দিলাম মুগ ডালটা। মুগ ডালটা সিদ্ধ হইতে বেশি একটা সময় লাগে না। তারপরও যদি আপনার বেশি তাড়াহুড়া থাকে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। প্রেশার কুকারে রান্না করলে পাঁচ মিনিটে রান্না করা যাইব। মুগ ডালটা পানির মাঝে জাল ওঠার পরে ওই রকম উপরে ফেনা পাইব, ওই ফেনাগুলা তুললে ফালানি লাগবো। ওইগুলা আসলে মুগ ডালের ময়লা, ওই ফেনাগুলা ফালাইলে তে আর মুগ ডালের মাঝে কোনো রকম গন্ধের কোনো সন্দেহ থাকে না। ওই ফেনাগুলা ফালাই দিলে মুগ ডালটা একবারেই পরিষ্কার হয়ে যায় আর খাইতেও ভালো লাগে। মুগ ডালের মাঝে পরিমাণ মতো লবণটা দিয়ে দিব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে আমার মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওই রকমই মুগ ডালটা থাকবো। এখন আমি একটা বাটির মাঝে নামাই দিমু, নামাইয়া মুগ ডালটা ফোড়ন দিমু। সিদ্ধ করা মুগ ডালটারে আমি একটা বাটির মাঝে লই নিলাম আর এখানে কড়াইটারে পরিষ্কার করে ধুইয়া আবার চুলার মাঝে বয়াই দিলাম। এখন আমি মুগ ডালটারে ফোড়ন দিমু। ফোড়ন দেওয়ার লাগে তেল দিয়ে নিলাম কড়াইয়ের মাঝে।
দুই টুকরা ছোটো ছোটো দারচিনি আর একটা লবঙ্গ দিলাম, তিনটা শুকনা মরিচ দিলাম, তিনটা তেজপাতাও দিলাম। নিরামিষ মুগ ডালটা আস্তা জিরা দিয়া ফোড়ন দিলেই ভালো হয়। আমার কাছে এখন আস্তা জিরা নাই, যার কারণে আমি ফার্স্ট ফোড়ন দিয়েই ফোড়ন দিতেছি। আপনারা চেষ্টা করবা জিরা দিয়া ফোড়নটা দেওয়ার, জিরা দিয়া ফোড়ন দিলে ভালো লাগে। ফার্স্ট ফোড়ন যেহেতু আমার কাছে এখন আস্তা জিরা নাই, আমি ফার্স্ট ফোড়ন দিয়ে ওই মুগ ডালটা ফোড়ন দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমি হালকা একটু মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া, হালকা একটু জিরা গুঁড়া দিছি। লাল হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিলেই মু। আজকে আমার কাছে আস্তা জিরাও নাই ফোড়ন দেওয়ার লাগি, আর টমেটোও নাই। আপনার কাছে টমেটো থাকলে একটা টমেটোও দিবা। এখন একটা টমেটো দিলে এই ডালটা খাইতে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমার কাছে তো টমেটো নাই, কিছু করার নাই। এখন হালকা একটু আদা বাটা দিলেও ভালো লাগতো। যেহেতু আজকে রবিবার, রবিবারে তো আদা খাইতে পারে না, আদা দেওয়াটা ঠিক না, যার কারণে আজকে আমি আদাটা দিতে পারলাম না, আদাও দিতে পারলাম না, টমেটোও দিতে পারলাম না, আজকাল জিরাও নাই। মশলা কষানোর সময় হালকা আদা বাটা আর একটা টমেটো থাকলে একটা টমেটো দিবা, আদা বাটা দিবা, ডালটা খাইতে অন্যরকম লাগবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মাঝে ডালটা দিলাম। মশলা কষানোর পরে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা আমি দিয়া দিলাম। অনেকের কাছে এই মুগ ডাল রান্না করা খুব কঠিন মনে হয়, আর অনেকের অনেকে আছে কইবা যেন মুগ ডাল রান্না করিয়া খাইতে ভালো লাগে না, গন্ধ করে করে। অনেকে অনেক রকম রান্না করুন। আজকে আমি যেরকম একটা রান্নার রেসিপি দেখাইলাম ওই রকম একবার রান্না করে দেখবা, আর চেষ্টা করবা আদার টমেটোটা দেওয়ার আর আস্তা জিরা দিয়া ফোড়ন দেওয়ার। আমার কাছে আজকে টমেটো নাই, আর আজকে তো রবিবার, রবিবার যার কারণে আদাটাও দিতে পারলাম না। আদার টমেটো দিলে অন্যরকম একটা টেস্ট লাগতো। বেশি সময় চুলার মাঝে জাল দেওয়ার দরকার নাই। আমি এখন হালকা একটু গরম মশলা গুঁড়া দিতেছি। নিরামিষ মুগ ডাল রান্না করা কমপ্লিট। যারা যারা মুগ ডাল খাইতে একদমই পছন্দ করুন না, ওই রকম আমি যেরকম রেসিপিটা দিলাম বা ট্রাই করে দেখতে পারুন, আশা করছি সবার ভালোই লাগবো।
একবার একটা বাটির মাঝে মুগ ডালটা নামাই নিলাম।
আজকের নিরামিষ মুগ ডাল রান্নার রেসিপির ভিডিও এই পর্যন্তই। দেখা হইব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে টাটা।